আগামী পর্ব নিয়ে আমরা চলে এসেছি, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। diamond didi jindabad সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখব গুন্ডারা ডায়মন্ডকে মাথায় পিস্তল ঠেকিয়ে ডায়মন্ডকে এক জায়গা থেকে অন্য জায়গায় পাচার করে দিচ্ছে। রিদান জেনে গেছে ডায়মন্ডকে গুন্ডারা কোথায় রেখেছে, এটা বুঝতে পেরে যায় গুন্ডারা, তাই তারা ডায়মন্ডকে সেখান থেকে সরিয়ে ফেলছে। লোকেশন অনুযায়ী রিদান ডায়মন্ডকে খুঁজতে সেখানে যায়, কিন্তু গিয়ে দেখতে পায় ডায়মন্ডকে সরিয়ে ফেলা হয়েছে, সেখানে কেউ নেই। এটা দেখে আবার চিন্তায় পড়ে যায় রিদান। রিদান কান্না করে আর বলে, ডায়মন্ড কোথায় আছো তুমি? কোথায় গেলে আমি তোমাকে পাবো? এরপর বুদ্ধি করে রিদান ডায়মন্ডের বাড়ির সবাইকে সরিয়ে ফেলে, যাতে তাদের কোনো ক্ষতি গুন্ডারা করতে না পারে। অন্যদিকে দেখা যায় ডায়মন্ড চিৎকার করে কান্না করে গাড়ির মধ্যে। এরপর মনে মনে বলে, গুন্ডারা আমাকে অন্য জায়গায় কেন সরিয়ে ফেলছে? তার মানে পুলিশ কি কিছু জানতে পারলো? তো বন্ধুরা, এই ছিল আগামী পর্ব। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।